বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে welcome video. নষ্ট হওয়া দুধ দিয়ে কিভাবে ফেলে না দিয়ে স্পঞ্জ মিষ্টি তৈরি করবেন ঘরোয়া উপায়ে সেটাই দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় বাসায় দুধ ফেটে যায়, যেহেতু এখন গরমের দিন দুধ নষ্ট হয়ে যায়, ফেটে যায়, তখন ওই দুধটা অনেকে ফেলে দেয়। সেটা না ফেলে দিয়ে সেই ছানাগুলো দিয়ে এরকম ঘরোয়াভাবে স্পঞ্জ মিষ্টি তৈরি করে খাওয়া যায়। এটা কিন্তু খুবই সুস্বাদু হয় এবং স্বাস্থ্যসম্মত খাবার। তো আমি ছানাগুলা ভালো করে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে কষলিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে হাতের তালুর সাহায্যে আমি হচ্ছে এটা এভাবে করে দেখতে পাচ্ছেন, এভাবে করে আলতো হাতে মেখে নেব। যত মাখবো তত সফট হবে এটা, তাহলে হচ্ছে মিষ্টিটা অনেক ভালো হবে। এই তো এবার দেখেন এখন কিন্তু অনেক সফট হয়ে গেছে। তারপরও এখন আমি আরও স্পেস করে দিচ্ছি এরকম হাতের সাহায্যে, যে তালু দিয়ে এরকম করে ডলা দিতে হবে, তাহলে হচ্ছে ছানাগুলো অনেক সফট হবে, মিষ্টিটাও খেতে খুব ভালো হবে। তো এভাবে ভালো করে আমি ফেটে নিলাম, একদম সফট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন স্মুথ একটা ছানা। তো এই ছানা থেকে এখন আমি ছোট ছোট করে এরকম গোল গোল বল করে নেব। তো আমার হচ্ছে এখানে দেড় লিটার দুধ ছিল, দেড় লিটার দুধ হচ্ছে ফেটে গিয়েছিল এই গরমে। সেই দুধের ছানাগুলো দিয়েই আমি এখন মিষ্টি তৈরি করব। তো দেড় লিটার দুধ থেকে এই পরিমাণ ছানা বের হয়েছে। তো এখন আমি এরকম ছোট ছোট করে গোল গোল বল করে নিচ্ছি। তো দেড় লিটার দুধ থেকে আমার উনিশটার মতো এরকম মিষ্টি তৈরি হয়েছে মাশাআল্লাহ। তো এগুলো আমি বাচ্চাদেরকে খেতে দেব। তো এখন আমি এক কাপ চিনি দিলাম, এক কাপ চিনির মধ্যে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো শিরা তৈরির জন্য এখানে আমি এলাচ আর দারচিনি দিলাম, সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা এলাচ আর একটু দারচিনি দিয়েছি। দেখতে পাচ্ছেন এখন এই শিরাটা চুলায় বসিয়ে দিব। এটা কিন্তু একদম পাতলা একটা শিরা হবে। তো শিরা তৈরি করছিলাম, আমার ছেলে এসে তাকিয়েছিল, মানে ওরা তর সইছে না খাওয়ার জন্য। বাচ্চাদের জন্য কিছু একটা বানাতে গেলে বাসায় বাচ্চারা অস্থির হয়ে যায় কখন খাবে, আর ওদের জন্য ঠিক মতো কাজকর্মগুলা করা যায় না, মানে সব কিছু করতে গেলে একটা ঠান্ডা মাথায় সুন্দর করে করতে হয়, তাহলে হচ্ছে জিনিসটা ভালো হয়। কিন্তু তারা এত তাড়াহুড়া করতে থাকে খাওয়ার জন্য যে ওদের জন্য আর ঠিক মতো সুন্দর করে জিনিসটা তৈরি করা যায় না। এখন এই যে জালটা ফুটতেছে, চিনিগুলা গলে গেছে, পলক চলে আসছে পানিতে। এই পর্যায়ে আমি মিষ্টিগুলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো সবগুলা মিষ্টি দেওয়ার পরে এগুলা কিন্তু ফুলের ডাবল হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিট ষোলো মিনিটের জন্য। এখন ষোলো মিনিট হয়ে গেছে, চলে আসলাম। দেখেন সব ফুলের ডাবল হয়ে গেছে মাশাল্লাহ। তো চুলার জাল নিভিয়ে দিব, তাই নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিছু মিষ্টি হচ্ছে আমার ছেলে হলো এসে খোঁচা দিয়েছিল, চামচ দিয়ে ভেঙে গেছে। কিছুই করার নাই, বাচ্চা বাসায় থাকলে এরকমই হয়। আর কিছু কিছু মিষ্টি ভালো আছে, বাকিগুলা ওই যে ফাটায় ফেলছে। তো এটা ফ্রিজে আমি বক্সে করে রেখেছিলাম, মাশাল্লাহ এখন ঠান্ডা ঠান্ডা অবস্থায় তৈরি। আর যাই হোক, ফ্রেশ একটা খাবার বাচ্চারা খাবে, নিজের হাতে তৈরি খাবার। আর এই ছানাটা তো দুধটা তো নষ্ট হয়ে গিয়েছিল, এই ছানাটাও কাজে লাগানো হলো। তো এই তো কেটে এখন শেয়ার করছি কেমন হলো। মাশাল্লাহ রসে টইটুম্বুর। আপনাদের সাথে শেয়ার করছি, মিষ্টিটা হাতে তুলে চাপ দিলে কতটা রস বের হয় ভিতর থেকে, এই তো দেখতে পাচ্ছেন। এই।